অবৈধ বিয়ে নিয়ে মামলায় অব্যাহতি পেলেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবি। এই বিষয়ে রায় দিয়েছেন পাকিস্তানের একটি আদালত। দু হাজার বাইশ সালের এপ্রিলে ক্ষমতা থেকে সরানোর পর ইমরান খানের বিরুদ্ধে শতাধিক মামলা দেয়া হয়। কয়েকটি মামলায় তাকে কারাদণ্ডও দেয়া হয়। বর্তমানে তিনি রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে রয়েছেন। এসব মামলার মধ্যে বুশরা বিবির সঙ্গে বিয়ে সংক্রান্ত মামলা একটি। দু হাজার আঠারো সালে বুশরা বিবিকে বিয়ে করেন ইমরান খান। এটা তার তৃতীয় বিয়ে। এই বিয়ের জন্য গত বছর ইমরান ও বুশরা বিবির বিরুদ্ধে মামলা করেন বুশরার সাবেক স্বামী খাওয়ার মানেকা। মামলায় মানেকা অভিযোগ করেন, তার সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর নির্দিষ্ট সময় বা ইদ্যত পার না হতেই ইমরান খানকে বিয়ে করেন বুশরা বিবি। পাকিস্তানের জাতীয় নির্বাচনের মাত্র পাঁচ দিন আগে ইমরান ও বুশরার বিয়েকে বেআইনি আখ্যা দিয়ে তাদের উভয়কে সাত বছর করে কারাদণ্ড দেয়া হয়। তবে মামলার আপিলে ইমরান খান ও বুশরাকে অব্যাহতি দেওয়া হয়েছে। তবে এখনই মুক্তি পাচ্ছেন না ইমরান খান। আরও একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে।